হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের প্রথম অধ্যায় থেকে বাংলাদেশের সমাজবিজ্ঞানের বিকাশ ধারা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব বাংলাদেশের সমাজবিজ্ঞানের বিকাশ ধারা সম্পর্কে। 1857 সালে ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়। এই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে সর্বপ্রথম উচ্চতর পড়াশোনা ও গবেষণার দ্বার উন্মোচিত হয়। তবে তখনও বিজ্ঞানের আলাদা একটি শাখা হিসাবে সমাজবিজ্ঞান আত্মপ্রকাশ করতে পারেনি। শুরুর দিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে সামাজিক বিজ্ঞানের যেসব বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করা হয় তা মূলত দর্শন শাস্ত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে ধীরে ধীরে নতুন সামাজিক বিজ্ঞান হিসেবে অর্থনীতির প্রবর্তন ঘটে এবং এর পাঠ্যসূচিতে রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের কয়েকটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু এই বিষয়গুলোকে সে সময় সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে পড়ানো হতো না। 1917 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে সমাজবিজ্ঞান নামক একটি বিভাগ চালু করা হয়, আর এর মাধ্যমেই বাংলায় আনুষ্ঠানিকভাবে সমাজবিজ্ঞানের শিক্ষা ও গবেষণামূলক কার্যক্রম শুরু হয়ে যায়। এরপর 1921 সালে প্রতিষ্ঠিত হয় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। 1925-26 শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধীনে নীতিশাস্ত্র ও মনোবিজ্ঞানের সাথে সাথে সমাজবিজ্ঞানের কিছু বিষয় পড়ানো শুরু হয়। পরবর্তীতে 40-এর দশকের শুরুর দিকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধীনে সমাজবিজ্ঞান বিষয়ক শিক্ষাদানের ব্যবস্থা গ্রহণ করা হয়। পূর্বে 1926 সালে দর্শন বিভাগের অধীনে সমাজবিজ্ঞানের যেসব বিষয়বস্তু পড়ানো হতো, অনেকটা ওই ধরনের বিষয়বস্তুই রাষ্ট্রবিজ্ঞানের অধীনে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়। তবে এখানে পার্থক্যটি হলো এই যে দর্শন বিভাগের অধীনে সমাজবিজ্ঞান কখনোই পরিপূর্ণ মর্যাদা পায়নি, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধীনে সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র সত্তা হিসেবে স্বীকৃতি পায়। কেননা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধীনে সমাজবিজ্ঞানের কিছু বিষয় অধ্যয়ন করা বাধ্যতামূলক ছিল।
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করার জন্য ভারতের লখনৌ বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক রাধা কমল মুখার্জি এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক বিনয় কুমার সরকার ঢাকায় আসেন। এই দুইজন বিশিষ্ট সমাজবিজ্ঞানী তখন বাংলাদেশে সমাজবিজ্ঞান পাঠের ক্ষেত্র তৈরি করার জন্য উৎসাহ প্রদান করেন। এছাড়াও সে সময়ের অনেক শিক্ষক, দার্শনিক ও সমাজ চিন্তাবিদদের লিখিত গ্রন্থ, প্রবন্ধ, বক্তৃতা ইত্যাদি দেশের মানুষকে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে সাহায্য করেছে। এরপর 1947-48 শিক্ষাবর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দায়িত্ব অর্পণ করা হয় ওই বিভাগের রিডার এবং সমাজবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক অজিত কুমার সেনের হাতে। তার তত্ত্বাবধানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে সমাজবিজ্ঞান চর্চার সুযোগ আরও প্রসারিত হয়। পরবর্তীতে 1951-52 সালে অধ্যাপক অজিত কুমার সেন কলকাতায় চলে যান, যার ফলে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সমাজবিজ্ঞান বিষয়ক কোর্সটি পড়ানোর দায়িত্ব ন্যস্ত করা হয় অধ্যাপক নাজমুল করিমের ওপর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানকে আলাদা বিভাগ হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে অধ্যাপক অজিত কুমার সেন এবং অধ্যাপক নাজমুল করিম উভয়েই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর 1950 সালে প্রখ্যাত ফরাসি সামাজিক নৃবিজ্ঞানী প্রফেসর লেভি স্ট্রস ইউনেস্কোর মাধ্যমে বাংলাদেশের সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান ও সামাজিক মনোবিজ্ঞান পঠন পাঠনের সম্ভাব্যতা যাচাইয়ের উদ্দেশ্যে ঢাকায় আসেন। ওই সময় লেভি স্ট্রসের সাথে অধ্যাপক অজিত কুমার সেন ও নাজমুল করিমের সাক্ষাৎ ঘটে। লেভি স্ট্রস তখন তাদের প্রতিশ্রুতি দেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠার ক্ষেত্রে ইউনেস্কো যত দূর সম্ভব সাহায্য ও সহযোগিতা করবে। এর মধ্যে সমাজবিজ্ঞান বিষয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করার জন্য নাজমুল করিম 1951-52 শিক্ষাবর্ষে বিদেশে গমন করেন। 2 বছর পর তিনি দেশে ফিরে আসেন। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য সমাজবিজ্ঞানের আরেকটি বাধ্যতামূলক কোর্স চালু করেন। বন্ধুরা, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ইউনেস্কোর যৌথ সাহায্য ও সহযোগিতায় 1957-58 শিক্ষাবর্ষে বর্তমান বাংলাদেশের সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান নামে নতুন একটি বিভাগ প্রতিষ্ঠিত হয়। নব্য প্রতিষ্ঠিত এই বিভাগের প্রথম অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয় ফরাসি সামাজিক নৃবিজ্ঞানী প্রফেসর পিয়েরে ব্যাসাইনেটকে। এরপর 1958 সালে নাজমুল করিম সমাজবিজ্ঞান বিভাগের দায়িত্ব গ্রহণ করেন। 1961 সাল পর্যন্ত সমাজবিজ্ঞান বিভাগে যোগদানকারী বাঙালি শিক্ষকদের মধ্যে নাজমুল করিমই ছিলেন একমাত্র শিক্ষক যার সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ছিল। বাকিরা সবাই ছিলেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে আগত।
1961 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান বিভাগের প্রথম ব্যাচ পাশ করে বের হয়। এরপর 1966-67 সালের মধ্যে ইউনেস্কোর বিশেষজ্ঞরা একে একে দেশীয় শিক্ষকদের হাতে দায়িত্ব ন্যস্ত করে এদেশ ছেড়ে চলে যান। এর মধ্য দিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ দেশীয় শিক্ষকদের তত্ত্বাবধানে স্বাবলম্বী হতে শুরু করে। পরবর্তীতে 1980-81 শিক্ষাবর্ষ থেকে এই বিভাগে এমফিল ও পিএইচডি কোর্স চালু করা হয়। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে এই দেশে প্রাতিষ্ঠানিকভাবে সমাজবিজ্ঞানের পঠন ও পাঠন শুরু হয়ে যায়। এর ফলশ্রুতিতে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও এর রেশ ছড়িয়ে পড়তে শুরু করে। এই ধারায় সবার প্রথমে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1953 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই 1964 সালের 24 আগস্ট থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধীনে সমাজবিজ্ঞানের কিছু বিষয় পড়ানো হতো। পরবর্তীতে 1969 সালের 7 অক্টোবর একটি পৃথক বিভাগ হিসাবে সমাজবিজ্ঞান বিভাগ তার কার্যক্রম শুরু করে। শুরুতে যখন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধীনে সমাজবিজ্ঞান পড়ানো হতো, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানের প্রথম শিক্ষক ছিলেন হাসিবুল হাসান। আর পরবর্তীতে যখন সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিভাগ হিসেবে যাত্রা শুরু করে, তখন এর অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের প্রথম ব্যাচের ছাত্র ও প্রাক্তন শিক্ষক বজলুর রশিদ খান। মূলত তার হাত ধরেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্বতন্ত্র বিভাগ হিসেবে সমাজবিজ্ঞানের গোড়াপত্তন ঘটে। অতঃপর 1966 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এদেশের সমাজবিজ্ঞানের বিকাশের পথ আরও প্রশস্ত হয়। 1970 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব নামক আলাদা একটি বিভাগ প্রতিষ্ঠা করা হয়। এই স্বতন্ত্র সমাজতত্ত্ব বিভাগের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর মোহাম্মদ বদরুদ্দোজা। 60-এর দশকের মাঝামাঝি সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কয়েকটি কলেজে বিএ পাশ কোর্সের পাঠ্যসূচিতে সমাজবিজ্ঞানের কয়েকটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়। 1992 সালে সিলেটে অবস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞান বিভাগ চালু করা হয়। এই বিভাগের প্রথম প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন অধ্যাপক বজলুল মুবিন চৌধুরী। এরপর 2002 সালে খুলনা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান ডিসিপ্লিনের কার্যক্রম শুরু হয়। এই ডিসিপ্লিনের প্রথম ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন ডিসিপ্লিনের প্রথম শিক্ষক সেলিনা আহমেদ।
2012 সাল থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও সমাজবিজ্ঞান বিভাগ চালু করা হয়েছে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কিছু কলেজেও স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সমাজবিজ্ঞান পড়ানো হয়ে থাকে। বাংলাদেশ সরকারের প্রণীত জাতীয় শিক্ষাক্রমের অধীনেও উচ্চ মাধ্যমিক স্তরে সমাজবিজ্ঞান পড়ানো হয়। আর এভাবেই শিক্ষার্থীদের মাঝে আলাদা একটি বিষয় হিসেবে সমাজবিজ্ঞান জনপ্রিয়তা লাভ করেছে। বন্ধুরা, চলো জেনে নেই বাংলাদেশের সমাজবিজ্ঞানের ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে। এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করা হলো তার মাধ্যমে তোমরা নিশ্চয়ই বাংলাদেশের সমাজবিজ্ঞানের বিকাশ কিভাবে হলো সেই সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছ। তবে শুধুমাত্র অতীতে কিভাবে সমাজবিজ্ঞান পাঠের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল সেই সম্পর্কে জানলেই কিন্তু হবে না, বরঞ্চ ভবিষ্যতে আমাদের দেশে সমাজবিজ্ঞানের বিকাশের ক্ষেত্রে কি কি সম্ভাবনা এবং প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো আমাদের জানা দরকার। বাংলাদেশে সমাজবিজ্ঞানের ভবিষ্যৎ বিকাশের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠুভাবে শিক্ষাদানের জন্য যোগ্য শিক্ষকের প্রয়োজন। এছাড়া দেশের সার্বিক উন্নতির স্বার্থে সমাজবিজ্ঞানের তাত্ত্বিক ও প্রায়োগিক জ্ঞান অর্জনের জন্য ব্যাপক আকারে সামাজিক গবেষণার আয়োজন করা দরকার। কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশে সমাজবিজ্ঞানের যথাযথ বিকাশের ক্ষেত্রে আমরা কিছু বাস্তব সমস্যার সম্মুখীন হচ্ছি। যেমন বাংলা ভাষায় লিখিত বা অনূদিত সমাজবিজ্ঞান বিষয়ক পাঠ্যপুস্তকের যথেষ্ট অভাব রয়েছে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের পাঠাগারে ইংরেজি ভাষায় লিখিত গ্রন্থই বেশি দেখা যায়, যা কিনা অধিকাংশ শিক্ষার্থীদের বোধগম্য নয়। বন্ধুরা, এই সমস্যার সুষ্ঠু সমাধানের জন্য বাংলা ও ইংরেজিতে অভিন্ন শিক্ষকদের দিয়ে সমাজবিজ্ঞান বিষয়ক মৌলিক গ্রন্থ রচনা করা বা অনুবাদ কর্মের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। এছাড়া যুগের দাবি ও দেশের সামাজিক চাহিদার দিকে লক্ষ্য রেখে সমাজবিজ্ঞানের পাঠ্যসূচি প্রণয়ন করার বিষয়টিও অতীব গুরুত্বপূর্ণ। এই সকল সমস্যাগুলোর সমাধান করতে পারলে বাংলাদেশে সমাজবিজ্ঞান বিষয়ক উচ্চতর শিক্ষা ও গবেষণার পথ আরও প্রশস্ত হবে বলে আশা করা যায়। বন্ধুরা, আমরা জানব বাংলাদেশের পথিকৃৎ সমাজবিজ্ঞানীদের সম্পর্কে। এদেশে সমাজবিজ্ঞানের চর্চার পথ উন্মুক্ত করার জন্য অনেক আগে থেকেই এদেশের লেখক, বুদ্ধিজীবী, শিক্ষক, দার্শনিকরা কাজ করে যাচ্ছেন। সমাজবিজ্ঞানের একজন শিক্ষার্থী হিসেবে আমাদের সকলেরই উচিত যারা পথপ্রদর্শক হিসেবে আমাদের জন্য জ্ঞানের এই শাখাটি উন্মুক্ত করে দিয়েছিলেন সেই সকল মহান ব্যক্তিদের সম্পর্কে জেনে রাখা। আমরা জানব ডক্টর A.K. Nazmul করিম সম্পর্কে।
ডক্টর এ.কে নাজমুল করিম ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত সমাজবিজ্ঞানী। তিনি 1944 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ অনার্স এবং 1946 সালে এমএ ডিগ্রি লাভ করেন। এরপর 1953 সালে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সরকার ও সমাজবিজ্ঞান বিষয়ে এমএ ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে 1964 সালে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেন। 1958 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দায়িত্ব গ্রহণ করেন। তার লেখা একটি বিখ্যাত বই হল Changing Society in India, Pakistan and Bangladesh. এটিই হল প্রথম কোনো বাঙালির রচিত সমাজবিজ্ঞানের উপর আলোচিত পূর্ণাঙ্গ গ্রন্থ। বর্তমানেও সমাজবিজ্ঞান বিভাগের অপরিহার্য একটি সহায়ক গ্রন্থ হিসেবে এটি সকলের নিকট সমাদৃত। এছাড়া তিনি আরও দুটি গ্রন্থ রচনা করেন, সেগুলোর নাম হল the dynamics of Bangladesh society এবং সমাজবিজ্ঞান সমীক্ষণ। এছাড়াও দেশি বিদেশি বিভিন্ন পত্রপত্রিকায় সমাজতত্ত্ব বিষয়ে তার লেখা অসংখ্য প্রবন্ধ প্রকাশিত হয়েছে। বাংলাদেশে সমাজবিজ্ঞানের বিকাশে আরও অনেকেই গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন অধ্যাপক এফ.আর. খান, অধ্যাপক ডক্টর রঙ্গলাল সেন, অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী, অধ্যাপক K.M. Saduddin, doctor Abdul Kadir Bhuiyan, doctor A.K.M. Shafiul Islam, doctor Anupam Sen প্রমুখ। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের সমাজবিজ্ঞানকে ঘিরে প্রচুর গবেষণা হচ্ছে, অনেক নতুন নিবন্ধ ও গ্রন্থ প্রকাশিত হচ্ছে, যার মাধ্যমে বোঝা যায় যে বাংলাদেশের সমাজবিজ্ঞানের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তাই আশা করা যায় যে বাংলাদেশের সমাজবিজ্ঞান বিষয়ের ভবিষ্যৎ সম্ভাবনা বেশ উজ্জ্বল। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের সমাজবিজ্ঞানের বিকাশ ধারা সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। 1921 সালে প্রতিষ্ঠিত হয় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। 1957-58 শিক্ষাবর্ষে বর্তমান বাংলাদেশে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান নামে নতুন একটি বিভাগ প্রতিষ্ঠিত হয়।
1961 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান বিভাগের প্রথম ব্যাচ পাশ করে বের হয়। 1969 সালের 7 অক্টোবর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করা হয়। 1970 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব নামক আলাদা একটি বিভাগ প্রতিষ্ঠা করা হয়। 1992 সালে সিলেটে অবস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ চালু করা হয়। 2012 সাল থেকে বরিশাল বিশ্ববিদ্যালয় ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও সমাজবিজ্ঞান বিভাগ চালু করা হয়েছে।